পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমাদের এমন কিছু কিছু বদভ্যাস এবং ভুলের কারণেই পরিবারের প্রতি প্রত্যেকের মধ্যে কিন্তু রোগ লেগেই থাকে। বিশেষ করে পরিবারের মহিলাদের করা কিছু বদভ্যাস এবং ভুলের কারণে নিজেদের সবসময় তো শরীর খারাপ হয়, রোগ তো লেগে থাকেই, এবং সেই মহিলাদের বাচ্চাদের মধ্যেও বা পরিবারের অন্যান্য লোকেদের মধ্যেও কিন্তু রোগ লেগে থাকতে থাকে। কেননা আমরা যে খাবার গ্রহণ করি, যেমনভাবে চলি, যে সমস্যাগুলোর মধ্যে পড়ি, তার অনেকটাই কিন্তু নির্ভর করে আমাদের বদ চলন, বদভ্যাস এবং ভুল কর্মের জন্য। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে স্বাস্থ্য সদাচার নীতি পাঠ করিয়েছেন। তিনি আমাদেরকে শিখিয়েছেন কেমনভাবে চলতে হয়, কেমনভাবে আমাদেরকে থাকতে হয়, সুস্থ থাকার সমস্ত পথ কিন্তু তিনি দেখিয়ে দিয়েছেন। আমরা বাস্তুশাস্ত্রের কথা শুনেছি। বাস্তুশাস্ত্র মতে বেশ কিছু বিধিবিধান থাকে যার কারণে আমাদের বিভিন্ন রকম সমস্যা দেখতে পাওয়া যায়। কিন্তু এই যে আমাদের শরীর, এটাই তো আমাদের বাস্তু, এরও একটা নির্দিষ্ট রিদিম থাকে, নির্দিষ্ট নিয়ম থাকে। আমরা যদি সেই নিয়মের বাইরে আমাদের শরীরটাকে চালিত করার চেষ্টা করি, তাহলেই তো রোগ দেখতে পাওয়া যাবে। মায়েদেরকে প্রচুর নিয়ম মানার কথা বলা হয়েছে। গৃহের মধ্যে থেকে কিভাবে ছোট্ট ছোট্ট নিয়মগুলি মেনে আমরা সুস্থ থাকব, সেইগুলো কিন্তু আমাদেরকে আগে জানতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সবার প্রথম ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বিধান দিয়েছেন। এই যে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা, এটা কিন্তু বাড়ির মহিলাদের বিশেষ করে পালন করতে হবে, পরিবারের প্রতি প্রত্যেকেরই কিন্তু পালনীয়। যারা এই নিয়মটা মেনে চলেন তারা কিন্তু সহজেই অনেক রোগ থেকে রেহাই পেয়ে যান। এই সময় নাম জপ করার বিধান যে পরমদয়াল আমাদেরকে দিয়েছেন, এই নাম জপের মধ্য দিয়ে প্রচুর রোগ সারে, এ কিন্তু প্রমাণিত। দেখবেন আপনি যদি নিয়মিত ধ্যান করেন, আপনার ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে। যে মানুষ নিত্য ধ্যান করে নিয়ম মেনে, ধ্যান করারও প্রচুর নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো প্রত্যেকটা মেনে আপনি যদি ধ্যান করতে পারেন, তাহলে সহজেই এই যে নামের যে কম্পন, এই কম্পনের জোরে কিন্তু প্রচুর রোগ সারবে। পরম দয়াল তার শ্রীমুখে এই বিধান দিয়েছেন, আর এটা কিন্তু প্রমাণিত।
তাই তো আমাদেরকে খুব করে প্রত্যেক দিন নাম জপ করতে হবে, সকালবেলা এবং সন্ধ্যাবেলা। অনেকে দেখবেন অনেক বেলা পর্যন্ত ঘুমান, বিশেষ করে বাড়ির মহিলারা অনেকে আছেন যারা অনেক বেলা পর্যন্ত ঘুমান। এটা কিন্তু কখনোই করা উচিত নয়। বাড়ির মহিলাদের ওপর অনেক দায়িত্ব থাকে, মায়েরাই পারেন সংসারকে স্বর্গে পরিণত করতে। সকালবেলা যদি বাড়ির মহিলারা দেরি করে ঘুম থেকে ওঠেন এবং ততক্ষণ পর্যন্ত এই বাসি ঘরদোর যদি থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন যদি না করেন, তাহলে অটোমেটিক্যালি তো রোগ জীবাণু বেশি বাসা বাঁধবে, আর যত বেশি আপনার গৃহে থাকবে তত বেশি অ্যাটাক করবে। তাই যত তাড়াতাড়ি পারা যায় সকাল সকাল ঘুম থেকে উঠে পরম দয়ালের নাম জপ, ইষ্টভৃতি এগুলি পালনের পর ঘরদোর পরিষ্কার করা, ঘরকে শুদ্ধ করা, এগুলো কিন্তু করতে হবে। আর তাই তো বলা হয় মায়েরাই পারেন সংসারকে সুন্দর করে তুলতে। কেননা গৃহ যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই রোগ জীবাণু মুক্ত হবে এবং ততই কিন্তু রোগ শোক কমতে থাকবে। মায়েরা যত পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, যত তাদের কর্মগুলিকে যত পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, যত নিয়মগুলি যথাযথভাবে মেনে চলতে পারবেন, ততই কিন্তু পরিবারের প্রতি প্রত্যেকে রোগমুক্ত থাকবেন। খাবার সময় হাত ধুয়ে বা রান্না করার সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করা, শুদ্ধ সদাচারী হয়ে রান্না করা, বাসি কাপড় ত্যাগ করা সকাল সকাল, এছাড়া যে কোনো কাজের পর হাত ভালো করে ধোয়া বা যাই আসবাবপত্র ব্যবহার করি না কেন, যাই বাসনকোসন ব্যবহার করি না কেন, সমস্ত কিছু ধুয়ে দেয়া, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, এগুলো কিন্তু খুব দরকার। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছোট্ট ছোট্ট বাণীর মধ্য দিয়ে আমাদেরকে কিন্তু সাবধান করেছেন। তার স্বাস্থ্য সদাচার সূত্রে প্রচুর বাণী দিয়েছেন, কেমনভাবে কোন সময় থাকা লাগে। যেমন মায়েদের উদ্দেশ্যে বলছেন, যখন ঋতুকাল চলে তখন নিজেদেরকে খুবই শুদ্ধতার সঙ্গে রাখতে হয় এবং এগুলো কিন্তু মেনে চলতে হয়। অনেক কিছু ব্যাপার আছে, যেমন ব্যাকটেরিয়া ভাইরাসের প্রকোপে যাতে আমরা না পড়ি, পরিবারের প্রতি প্রত্যেকে যাতে না পড়েন, তার জন্য কিন্তু প্রচুর বিধিবিধান রয়েছে, সেইগুলো কিন্তু আমাদেরকে একটু অবগত হতে হবে। আর নিত্য কিন্তু ব্যায়াম করা লাগে। পরমদয়াল নিজে যোগব্যায়াম করে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে প্রত্যেকদিন সকালবেলা অন্তত যোগাসন আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। তিনি নিত্য যোগব্যায়াম করতেন এবং তিনি করে করিয়ে সমস্ত শিক্ষা কিন্তু আমাদেরকে দিয়েছেন। আর কিভাবে মায়েদের সংসারে চলা লাগে সেই সমস্ত কিছু আমরা যদি বড়মার জীবন একটু লক্ষ্য করি তাহলে কিন্তু উপলব্ধি করতে পারবো। মায়েরা সহজেই কিন্তু বুঝতে পারবেন, শিখতে পারবেন বড়মার জীবনই যদি আপনারা একটু অবগত হন। বড়মা কত সুন্দরভাবে সংসারকে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে সন্তুষ্ট করতেন, তাকে সেবা করতেন, তার সেবা করতেন, তার প্রত্যেকটা ছোট্ট ছোট্ট জিনিসকে খেয়াল রেখে ঠিক সময়ে ঠিক জিনিস কিন্তু তাকে দিতেন এবং তিনিও কিন্তু সহজেই আমাদেরকে করে করিয়ে শিক্ষা দিয়েছেন। আমাদের এই সংসারকে সুখের করতে হলে রোগমুক্ত সংসার কিন্তু করতেই হবে। আর সেটা তখনই সম্ভব হবে যখন আমরা পরম দয়ালের স্বাস্থ্য সদাচার নীতি মেনে চলতে পারবো। আমরা নিজেরা সদাচারী হব, যে খাবার আমরা গ্রহণ করব সেটা যেন শুদ্ধ হয়, খাবারটা তৈরি করার সময় থেকে সেটা যেন শুদ্ধভাবে শুদ্ধ মনে তৈরি করা হয় এবং যে জিনিসগুলি ব্যবহার করা হবে সেগুলো যেন শুদ্ধ হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তবেই কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো। আর আমাদের চাল চলন, আচার ব্যবহার সমস্ত কিছু ঠিক রাখতে হবে, কথাবার্তা ঠিক রাখতে হবে, আর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে কিন্তু মাথায় নিয়ে চলতে হবে। বাস্তুশাস্ত্রে বেশ কিছু কথা বলা হয়েছে, যেমন উত্তর পূর্ব দিকে কখনোই বাথরুম করা উচিত নয়। এটি করলে গৃহের অমঙ্গল হয়, গৃহে সবসময় রোগ লেগে থাকে। আরও বলা হয়েছে যদি দক্ষিণ পশ্চিম দিকে ঘরে সেফটি ট্যাঙ্ক থাকে সেটাও কিন্তু রোগ শোক বয়ে নিয়ে আসে। আর গৃহের মধ্যে কখনো অন্ধকার করা উচিত নয়। রাত্রেবেলা ঘুমানোর সময় ছোট্ট একটি লাইট অন্তত জ্বেলে ঘুমানো দরকার। বা এছাড়া বাস্তুশাস্ত্রে আরও বলা হয়েছে যদি গৃহ সবসময় অপরিষ্কার থাকে, যদি রান্নাঘর সবসময় অপরিষ্কার থাকে, রান্নাঘরে সবসময় এঁটো বাসনপত্র পড়ে থাকে, যদি গৃহের মধ্যে মাকড়সার জাল ভরে থাকে, তাহলে কিন্তু সেই গৃহে রোগ শোক লেগেই থাকবে। রোগ শোক থেকে সহজে কেউ মুক্তি লাভ করতে পারবে না। তাই তো পরমদয়াল যুগপুরুষোত্তম আমাদেরকে স্বাস্থ্য সদাচার নীতি পালনের বিধান দিয়েছেন, সদাচারী হয়ে ওঠার বিধান দিয়েছেন। না হলে কিন্তু আমরা কখনোই ভালো থাকতে পারবো না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকেরই মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।